চলতি সপ্তাহেই অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসোসিয়েশনের সঙ্গে বসবে কমিশন, জানালেন জনপ্রশাসন সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ চূড়ান্ত করার আগে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সঙ্গে আলোচনায় বসা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান। তিনি বলেন, এই আলোচনার পর বিভিন্ন ক্যাডারের মধ্যে আর কোনো ভুল বোঝাবুঝির অবকাশ থাকবে না। গতকাল দুপুরে সচিবালয়ে জনপ্রশাসন সচিবের দফতরে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এ কথা বলেন। এর আগে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেস উর রহমানের কাছে লিখিত দাবি দাওয়া পেশ করেন তারা। জনপ্রশাসন সচিব বলেন, জনপ্রশাসন সংস্কার নিয়ে অনেকের অনেক মতামত আছে, তারা তাদের মতো করে মতামত দিচ্ছেন। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন লিখিতভাবে তাদের প্রস্তাবনা দিয়েছেন, আমরা এটা কমিশনে জমা দেব। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে চোখ রাখুন দৈনিক চৌকস পত্রিকায়।